বগুড়ার ঐতিহ্যবাহী জায়গা মহাস্থানগড়, আর সেখানে গেছি যদি কটকটি না খাই তাহলে কি হয়? এমন একটি রহস্যময় কূপ আছে যেখানে মৃতদেহ ফেলে দিলে তার সাথে সাথে জীবিত হয়ে যায়। এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা তোমাদের? আশা করি সকালে অনেক ভালো আছো। তো অনেকদিন পর আবার ব্লগ করতে শুরু করলাম, মানে আমি তো রেগুলারই ব্লগ দিচ্ছি। তো প্যারা নাই, আজকে যাচ্ছি মহাস্থানগড়, বগুড়া জেলার ঐতিহ্যবাহী একটা জায়গা মহাস্থানগড়। তো প্যারা নাই, আমি সকালবেলা বের হয়েছি মহাস্থানগড় যাওয়ার উদ্দেশ্যে। আর আবহাওয়াটাও ভালো, সকাল দশটা বাজে, যাবো রিক্সায় চড়ে, তো যাইতে বহুত টাইম লাগে। এদিকে আমি রিক্সার উপর উঠে গেছি আর মেন রোডে আছি। আর এখানে তো ভিডিও করে দেখার মতো কোনো কিছুই নাই, তো এখানে তেমন ভিডিও করতেছি না। একবারে মহাস্থানগড় চলে আসলাম। আর লং একটা ফালতু জার্নির পর অবশেষে পৌঁছালাম। একদম বিরক্তিকর এক বাজে একটা অবস্থা, আমার ভালো লাগতেছে না। তো এখানে আসছি, এখন একটা বাসা নেব, মানে এখানে যেটাই হোক একটু থাকার জন্য, খাওয়া দাওয়া করার জন্য, কোনো কিছু রান্নাবাড়ি করার জন্য একটা বাসা না লাগে, পুরো একটা বাসা না। এই তো একটা বাসা পাইছি, যেখানে বাসা বলা ধরে যায় না, একটা ঘর, বুঝছো, একটা ঘর নিব। এই ঘরের ভাড়া পড়ছে আমার দেড়শো টাকা, এই ধরে নাও মেবি চার পাঁচ ঘন্টার জন্য। তো এখানে একটা ঘর নিছি, এটা মনে হয় রাতে ওই সেম প্রাইসই থাকে। তো ব্যাপার না, একটা ঘর পাইছি ভাই, দেখলাম একে পুরাই অবাক। কারণ এখানে যে খাটটা আছে না, একদম এক মনে করো পাক্কা প্লাস্টার করা, মানে এটা মনে করো কাঠের তৈরি কোনো কিছুই না, একদম একদম এক ইট দিয়ে পাকা করে ফেলে দিছে। এটাই খাট, এটা বসার জায়গা, যেটা বলবে সোফা খাট যা বলবে সেটাই হবে। তো যেটাই হোক, অবশেষে আসলাম, এখন বাইরে যাব একটু না ঘুরে দেখাতার জন্য। তো এখানে গেলাম, যাওয়ার পর একটু না কটকটি নিলাম, কারণ এখানে কটকটি খুবই বিখ্যাত। কথায় বলতে গেলে এখানকার ঐতিহ্যবাহী খাবার হচ্ছে কটকটি, যা মূলত ঘিয়ে ভাজা, তারপর গুড় এই ইত্যাদি দিয়ে তৈরি করে খাইলাম, ভালোই লাগলো। এই তো তোমরা দেখো, খুবই টেস্টি, খুবই সুস্বাদু, আর যা বলি সবই সব কিছু খুবই ভালো, ব্যাপার না। তো খাচ্ছি সেই লাগতিছে। তারপর তোমাদের একটু না ভিতরে সব কিছু দেখাবো। আর আমি আসছি একটু না মাজারের ওইদিকে, একজনের মানে একটু না কাজ ছিল, যেটাই হোক ওইদিকে তোমাদের দেখাবো। আর ঐতিহ্যবাহী কোনো কিছুই হয়তো তোমাদের ওইভাবে এক্সপ্লেন করতে পারবো না, যতটুকু পারবো প্লিজ একটু না দয়া করে দেখো। তো কটকটি নেওয়া শেষ, এই তো নিয়ে গেলাম, নিয়ে যা বাসায় দিব, দেওয়ার পর তারা এখন খাক। তারপর আমি চলে আসলাম এই যে মাস্তান করে। আর এখানে হচ্ছে একটা মাজার আছে, যার কি নাম যে ভুলে গেলাম, শাহ সুলতান মনে হয় সম্ভবত। আর এই যে তার হচ্ছে এগুলা মনে করো সাহাবিগণ না কি জাতি, যেটাই হোক, তার হচ্ছে ওয়ালি, যেটাই হোক তাদের কবরস্থান। আর এখানে একটা আমি ইয়ে পাইলাম, বোরের গাছ, বুঝছো। আর যে বোরের গাছে মনে করো কাঁটা নাই, কাঁটা ছাড়া বোরের গাছ, ভাই এটা তো আমি দেখে একদম অবাক। আল্লাহর কুদরতে কোন একটা বিন্দুমাত্র কাঁটা নাই, জানি না কি আল্লাহর রহমতের কারণে। আর সচরাচর কিন্তু সব বড়ের গাছে হচ্ছে কাঁটা থাকে, কিন্তু এটার কোনোই কাঁটা নাই। আমি তো সেটা দেখে একদম অবাক হয়ে গেছি, কি ভাই কেমনে কি। আর এটা অনেক পবিত্র জায়গা, অনেকে মানত নিয়ে আসে, এটা ওটা বিভিন্ন দান করে, ইয়ে করে। এই তো তোমাদের দেখাচ্ছি। আর এটা পাহাড়ের মতো উঁচাই, বুঝছো।
যেখান থেকে মনে করো নিচে অনেক দূর, ক্যামেরায় তেমন এক্সপ্লেন করতে পারলাম না। এই তো এখানে অনেক ফকির মিসকিন আছে, কারণ এখানে প্রচুর ফকির মিসকিন আছে। এদের প্রতিদিন খাবার মনে করো পোলা থাকবেই, মিস নাই। সবাই রান্না বাড়ি করে, করার পর এখানে এই যে ভান্ডারখানায় এসে জমা দেয়, তারা এখান থেকে প্রতিনিয়ত খাবার পায়, তাদের খাবার নিয়ে কোনো প্যারা নিতে হয় না। আর এটা কতটা উঁচু দেখো, নিচে দেখো সিঁড়ি, তাও তো আমি একটু নিচে এসে ভিডিও দেখালাম ভাই, এটা অনেক উঁচাই। তো তারপর একটু ওনার নামাজ পড়তে আসলাম, মানে নামাজের ওয়াক্তটা মানে জোহরের নামাজ তো একটু লেট করে ফেলছি, সেজন্য জামাত পাইনি, তো একা একই পড়লাম। আর এখানকার মসজিদটা দেখো মাশাআল্লাহ খুবই সুন্দর। এখানে নামাজটা পড়লাম, পড়ার পর এখানে তোমাদের দেখাচ্ছি, তোমরা একটু না দেখো আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দাও। পেজটি যারা ফলো করনি অবশ্যই তারা পেজটা ফলো করে দাও। আর এখান থেকে দেখো ভাই খুবই সুন্দর একটা দৃশ্য, মানে সিঁড়িটা অনেক আগেকার, প্রায় দুই তিনশো বছর আগেকার। তো এখানে একটা কূপ পাইলাম, যেখানে আগে যুদ্ধ হলে নাকি রাজার বা বিপক্ষে যারা ছিল তাদের এখানে ফেলে দিলে তারা হচ্ছে জীবিত হয়ে যেত, এখানে মৃতদেহ জীবিত হইতো, সেটারই একটা কাহিনী। আর এটা এখন কাজ করে না বর্তমানে, আব অবস্থান বা কি বলি আবর্জনাভাবে ঘেরা আছে। তো যেটাই হোক, এখানে আগে অনেক ঐতিহাসিক কার্যকলাপ ছিল, তো সব কিছু ধীরে ধীরে বিলুপ্ত হয়ে যাচ্ছে। এগুলা তৈরি হয়েছে অনেক বছর আগে, বা এক দুইশো বছর আগে। আর এগুলা মনে করো এই যে সেই হচ্ছে মাজারটা। তো যেটাই হোক, এটা একটু না ভিতর থেকে ভিডিও করে দিলাম, অনেক বড় এই একটা ঘরের মধ্যে, আর এটা অনেক উঁচা। তো তারপর অনেক এক্সপ্লেন করছি ভাই, খিদা লেগে গেছে, এখন বাসায় যাব, যাই একটু না খাওয়া দাওয়া করবো, কারণ অনেক খিদা লাগছে, তিনটা প্রায় বাজে। তো আইসা দেখি রান্না বাড়া হচ্ছে। তো যেটাই হোক, আমি আসার সাথে সাথে হয়েও গেল, খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ খাওয়া দাওয়া শেষ। আর এখানে এতগুলো পোলাও বাজছে, এটা হচ্ছে মোরগ পোলাও। তো খাওয়া দাওয়া করলাম, ভালোই খাইলাম, ভালো ভালো লাগলো। তো এখন আমরা এখন বাসায় উদ্দেশ্যে রওনা দিব, কিন্তু তার আগে আমরা একটু না কটকটি নিয়ে নিলাম, কারণ এটা একটু নিয়ে যাওয়াই লাগে, যারা আসে সবাই নিয়েই যায়। ভাবলাম আমি খাইলাম, একটু বাসা তো নিয়ে যাই, তো বাসার জন্য একটু নিলাম। আর উপরে ভাই যাচ্ছি, মনে যাইতে যাইতে অবস্থা খারাপ হয়ে গেছে, মনে হচ্ছে পাহাড়ের উপর উঠতেছি, সিঁড়ি অনেক নিচ থেকে অনেক উপরে ওঠা লাগে। তো অবশেষে বাসার উদ্দেশ্যে রওনা দিল। যদি ভিডিওটি ভালো লাগলে ফটাফট like comment share and subscribe. আল্লাহ হাফেজ। আর পেজটা ফলো করে দিও, আর নয়েজের জন্য দুঃখিত।